আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ধানমন্ডিতে ব্যাপক সংঘর্ষ ঘটিয়েছে এবং পুলিশের ব্যারিকেড ভেঙে ভয়াবহ মিছিল, এমন একটি সংবাদ প্রচার করছে একটি অনলাইন টিভি, ইউটিউব চ্যানেল এক কথায়। তো আমরা সেটি শুনে নেব, তারপরে বিশ্লেষণে যাব।
রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
নেত্রীর প্রশ্নে আমাদের কোনো ছাড় নেই, আমরা রাস্তাতে আছি, আমরা রাজপথে থাকবো এবং রাজপথে মোকাবেলা করব।
শেখ হাসিনাকে হত্যার মধ্য দিয়ে ওরা পাকিস্তানের পতাকা উড়াতে চায়।
উত্তরা আধুনা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা গেছে, উত্তরায় সংঘর্ষে প্রায় পাঁচ শতাধিক মানুষ আহত হয়ে সেখানে চিকিৎসা নিয়েছেন।
বাংলাদেশের ফেব্রুয়ারি মাসের একুশে ফেব্রুয়ারি আওয়ামী লীগের রক্তে আগুন লেগে যাবে।
এবার পুলিশের ব্যারিকেড ভেঙে ধানমন্ডিতে ছাত্রলীগের বিশাল
পুলিশের ব্যারিকেড ভেঙে ধানমন্ডিতে ছাত্রলীগের বিশাল মাহফিল, এই ধরনের ভুয়া সংবাদে ইউটিউব চ্যানেলগুলো সয়লাব। বাস্তবতা ভিন্ন। আপনারা দেখেছেন যে একজন বিসিএস কর্মকর্তা শেখ হাসিনার পক্ষে লিফলেট বিতরণ করেছে, তার সঙ্গে যারা গতদিন লিফলেট বিতরণ করেছিল ইতিমধ্যে পাঁচজন গ্রেপ্তার হয়ে কারাগারে। তো এমন কর্মকাণ্ড যারা ঘটানোর চেষ্টা করবে তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেবে সরকার। এখানে কোনো তালমাতাল তালবাহানা চলবে না। তবে আওয়ামী লীগকে শায়েস্তা করতে পথে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে বিএনপি। তারা ভালোবেসে আবার আওয়ামী লীগকে বুকে টেনে নিয়েছে এবং ক্ষমতায় বসাতে চায়, এমনকি আমরা জানতে পারছি। উনিশশো একাশি সালে জিয়াউর রহমানের সময় যেমন ভুল করে শেখ হাসিনাকে দেশে এনেছিল এবং সেই শেখ হাসিনার এবং ভারতের দ্বারাই যে জিয়াউর রহমান নিঃশেষ হয়েছিল, ঠিক তেমনি এরপর যখন দু হাজার নয় সালে আবার ক্ষমতায় আসলো, দীর্ঘদিন বেগম জিয়া তিনি কারাবাস করলেন, তারপরেও বিএনপির নেতাকর্মীদের হুঁশ ফেরেনি। তারা এখনও চায় আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে। আমরা ইতিমধ্যে দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিচার, শেখ হাসিনার বিচার সহ যে সকল এন্টি আওয়ামী লীগ পদক্ষেপ নিচ্ছিল প্রত্যেকটিতে বাধা প্রদান করেছে বিএনপি। এমনই সংবাদ বিভিন্ন পত্রপত্রিকা মিডিয়াতে আমরা শুনতে পাচ্ছি এবং এগুলোর যথার্থতা রয়েছে। আসলে বিএনপি কি চায়? বিএনপিকে পান পড়া কান পড়া দিয়েছে ভারত। তারা বলেছে যে তোমরা যদি আওয়ামী লীগকে বাঁচাতে পারো তাহলে পরবর্তীতে ক্ষমতার মসনদে তোমরাই বসবে। আর সেই তাদের ফাঁদে পড়ে বিএনপি এই সকল কর্মকাণ্ডগুলো করছে বলেও আমরা জানতে পারছি। বাস্তবতা এখন কি হতে পারে সেই কমেন্টে বক্সে আপনাদের সেই মতামত জানতে চাই, অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।